সামাজিক মাধ্যমে একটা কথা খুবই ঘুরে বেড়ায়, কত সম্পর্ক ভেঙে গিয়েছে শুধুমাত্র একটু কথা হয়নি বলে, কত সম্পর্ক ভেঙে গিয়েছে ওই একটু যোগাযোগ ছিল না বলে। চলুন আজ আমরা শুনে নেব সৌম্যর জীবনের ওই একটু না বলা কথা। আজ আমাদের Asharey goppo নিবেদন অপূর্ণ ভালোবাসা, সৌগত প্রামাণিকের কলমে। চলুন শুরু করা যাক।
তোকে কিন্তু স্যার ডাকলো, একটু পরে চলে যাস।
অফিসের বাইরে পায়চারিরত অবস্থায় আমাকে দেখে সমীর কথাগুলো বলে গেল। সমীর আমার দীর্ঘদিনের বন্ধু, তবে কিছুদিন ওর কথার মধ্যে অনেক পরিবর্তন লক্ষ্য করেছি। এসব ভাবতে ভাবতেই বসের কথা মনে পড়ে গেল। তাড়াহুড়ো করে বসের রুমে ঢুকতে যাব, কিন্তু তিনি বারণ করলেন, হাত দেখিয়ে বললেন পরে আসতে। মনে মনে ভাবলাম সব কিছু যেন কেমন খারাপ হতে শুরু করেছে আমার জীবনে। অফিস থেকে বেরিয়ে এসে কাছাকাছি এক চায়ের দোকানে ঢুকলাম একটা সিগারেটের উদ্দেশ্যে। সিগারেট কিনে যখন বেশ ধূমপানে মত্ত, সেই সময় হঠাৎ আমার স্কুলের বান্ধবী মিতালির সঙ্গে দেখা। শেষবার ওর সঙ্গে আমার দেখা হয় উচ্চ মাধ্যমিক রেজাল্ট নেওয়ার দিন। সেদিন সে পরে এসেছিল সাধারণ স্কুল নীল সাদা ইউনিফর্ম, আর তার সাথে সুন্দর করে লাল ফিতে দিয়ে বাঁধা জোড়া বিনুনি, যা আজও আমার স্মৃতিতে বেশ উজ্জ্বল, হয়তো সজলও।
তুই সৌম্য না? কতদিন পর দেখা, বল এখন কি করছিস?
আমার অনেকটা কাছাকাছি এসে উচ্ছ্বসিতভাবে মিতালি কথাগুলো বলল। আমি বেশ কিছুক্ষণ চুপ থেকে ওর দিকে তাকিয়ে থাকলাম। হঠাৎ আবার একটা কথা কানে এলো।
তুই সেই স্কুলের দিনগুলোর মতো আমার দিকে হ্যাবলার মতো তাকিয়ে আছিস।
আমি এবার বেশ লজ্জায় পড়ে গেলাম। সত্যি বলতে স্কুল জীবনে ওকে ছাড়া আর কাউকে ভালো লাগেনি আমার।
নীরব নিভৃত ভালোবাসা বলতে যে সংজ্ঞা বোঝায়, সেটাই ছিল আমার ভালোবাসা, যা কোনোদিনও বলা হয়ে ওঠেনি। এসব ভাবতে ভাবতেই ওর উত্তরে বললাম, আরে না না, তোর মতন পেঁচিকে দেখতে আমার বইই গেছে।
হ্যাঁ, তুই এখন ঝগড়া কর, আমি তো পেয়েছি না।
খুবই অভিমান ভরা রাগ নিয়ে কথাটা আমার উদ্দেশ্যে বলল ও। আমি বললাম, না না, তুই খুব সুন্দরী তো, তাই তোর জন্য আমাদের বয়েজের ছেলেরা তো ছুটির সময় সাইকেল নিয়ে অপেক্ষা করতো, বল।
তাহলে স্বীকার করলি তো তোরা আমার জন্য ছুটির পর স্কুলের বাইরে দাঁড়িয়ে থাকতিস?
মিতালি বলল, সত্যি তুই আগের মতন শুধু পেঁচি না, পাগলিও আছিস দেখছি, একটুও পরিবর্তন হয়নি তোর। আমার এই কথাটা বলার সাথে সাথে দেখলাম মিতালির মুখটা বেশ ভারী হয়ে এসেছে। মনে হলো সত্যি একটু বেশি বাড়াবাড়ি হয়ে গেছে। বুঝতে পারলাম এর থেকে বের করবার উপায় আমার জানা আছে। একটু দূরে একটা লোক ফুচকা নিয়ে বসেছে, খুব ভালো ফুচকা বানায়। আমিও বার কয়েক খেয়েছি, যা মিতালির ভীষণ ভালো লাগবে। স্কুলের টিফিনে রীতিমতন আমি ওর সঙ্গে বাজি রেখে ফুচকা খেতাম, কিন্তু প্রতিবার ওর কাছে আমি পরাজিতই হয়ে থাকতাম। খুব ভালোবাসে ও ফুচকা। ও ভাই, একটু আসো তো। কিছু দূরে থাকা ওই ফুচকা বিক্রেতাকে ডাকলাম।
হঠাৎ ফুচকা খাওয়ার ইচ্ছে কেন হলো? এতক্ষণ তো আমার মাথাটাকে বেশ চিবিয়ে খাচ্ছিলিস, শান্তি হয়নি তোর?
বেশ রাগে গজগজ করতে করতে কথাটা বলল মিতালি। আমি কোনো সাড়া করলাম না। দোষটা আমারই, এতদিন পর মেয়েটার সঙ্গে দেখা হলো আর আমি ওর লেগপুল করছি।
হ্যাঁ দাদা, বলুন, জল ফুচকা না দই ফুচকা, কী খাবেন?
কানে কিছু কথা আসছে দেখে ঘুরে দেখলাম ফুচকার গাড়ি নিয়ে সেই ছেলেটা আমাদের সামনে চলে এসেছে। দেখ মিতালি, তুই তো জানিস আমাদের এই ঝগড়া ছিল ক্লাসের সবার কাছে বেশ প্রসিদ্ধ। তবুও আমাদের রাগারাগি থাকলেও আমরা কি একে অপরকে কোনোদিনও ভুল বুঝেছি? তাই এসব ছাড় আর ফুচকা খা। ওর অভিমান গলানোর উদ্দেশ্যে আমার ভেতর থেকে যেন কথাগুলো বের হয়ে এলো।
কিন্তু তুই জিততে পারবি তো? সব সময় তো হেরে যাস।
মিতালি আমার উদ্দেশ্যে কথাটা বলল। আমি মনে মনে ভাবলাম, ফুচকা দেখে ও খুশি হোক আর না হোক, কিন্তু ওর মনের মেঘলা পরিবেশটা কেটে কিছুটা রোদের ছটা খেলছে।
কিরে, তুই তো মনে হয় ফুচকা খাওয়ার আগেই হেরে বসে আছিস।
বলে মিতালি অদ্ভুতভাবে আমার দিকে তাকিয়ে হাসতে লাগলো। আমার মনে পড়ে গেল স্কুলের সেই সব দিনগুলো, যখন বৃষ্টিতে টিফিনে ওর জন্য আলু কাবলি আর ফুচকার চুরমুর নিয়ে আসতাম, আর ও আমার ভিজে শার্ট দেখে এভাবেই হাসতো আর বলতো।
বুদ্ধু, এভাবে কেউ ভিজতে ভিজতে আমার জন্য টিফিন কিনতে যায়?
এসব ভাবতে ভাবতে চোখের কোণে জল এসে গেল। ঝটপট করে মুছে ওর দিকে তাকিয়ে বললাম, আরে খাওয়া তো শুরু কর, দেখছি আমি।
তো তুই বললি না তো কি করছিস?
একটা ফুচকা মুখে নিয়েই মিতালি আমাকে জিজ্ঞাসা করলো।
তেমন কিছু না, ওই সামনে দেখছিস একটা MNC company, ওতেই অ্যাজ এ অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট হিসেবে কাজ করি। মিতালির প্রশ্নের উত্তরে আমি বললাম। মনে মনে অনেক কথাই ভাবছিলাম যা আগে কোনোদিন বলা হয়নি, হয়তো বলাও হবে না আর। আমি যে ওকে কতটা ভালোবাসি সেটা ও কোনোদিনও বুঝতে চায়নি, হয়তো আমারই ব্যর্থতা ছিল এক্ষেত্রে।
সৌম্য, তুই আজকেও আমার কাছে গোহারান হেরে গেলি। মাত্র 5টা ফুচকা খেয়ে তুই আমাকে হারাবি ভেবেছিলিস? কি অবস্থা রে তোর।
বেশ বিদ্রুপ করে আমাকে কথা শোনালো মিতালি। বুঝতে পারলাম এটাই উপযুক্ত সময় আমার মনের কথা বলার।
আচ্ছা, তুই তো আমার কথা জিজ্ঞাসা করলি না আমি কি করছি।
মিতালি বলল, তুই যা ঝগড়ুটে মেয়ে, তোকে যে চাকরিতে রাখবে তার তো শিরে সংক্রান্তি দশা হবে নিশ্চয়ই। একটু মজা করেই বললাম মিতালিকে। দেখলাম ও কোনো প্রত্যুত্তর দিল না, শুধু বলল,
এ কথাটা তুই হয়তো ঠিকই বলেছিস। পড়াশোনায় আগাগোড়া আমি তেমন ভালো ছাত্রী ছিলাম না, আর একটু ঝগড়ুটেও ছিলাম। সাথে আমার পরিবারের অবস্থা এমন ছিল না যে ভালো কোনো কলেজে ভর্তি হয়ে কেরিয়ারের দিকে ফোকাস করব। তাই বাবা তার এক দুঃসম্পর্কে এক মামাতো ভাইয়ের বন্ধু ছেলের সঙ্গে আমার বিয়ে দিয়ে দেয়। কিন্তু ছেলেটা খুবই ভালো, খুব ভালোবাসে, যত্ন করে, খেয়াল রাখে। যেমন তুই আমার শত রাগ অভিমান মেনেও বন্ধুর মতো সবসময় আগলে রাখতিস।
পুরো কথাটা মিতালি শেষ না করে আবার বলল,
ও, তোকে তো আরেকটা কথা বলাই হলো না সৌম্য, আমি মা হতে চলেছি। সেই জন্যই শোভন মানে আমার স্বামী আমাকে কলকাতায় নিয়ে এসেছে ভালো ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে।
এবার ওর পুরো কথাটা শেষ হলো। আমি ততক্ষণে আমার ভাষা হারিয়ে ফেলেছি। একটু হুঁশ ফিরিয়ে ওকে বললাম, বাহ, এ তো খুব ভালো খবর। তুই তো তোর বিয়েতে বললি না কেন? কত কষ্ট থেকে কথাটা মুখ থেকে বেরিয়ে এলো তা একমাত্র ঈশ্বরই জানে।
কি করব বল, আমার বিয়ে তো আমার বাবার মামার বাড়ি থেকে হয়।
কথাটা বলে ও কেমন জানি চুপ করে গেল। বুঝতে পারলাম অনেকক্ষণ ধরে ওকে দাঁড় করিয়ে রাখা আমার উচিত হয়নি। তাড়াতাড়ি ওকে ধরে দোকানে থাকা একটা টুলের ওপর বসিয়ে দিলাম। খেয়াল করলাম মিতালিকে খুবই ক্লান্ত লাগছে এখন। স্কুল মাতিয়ে রাখা ডান পিঠে মেয়েটা আজ কারো ঘরের বউ, কারো আবার মা হতে চলেছে। কেমন জানি অদ্ভুতভাবে নিজের বেশ ভালো লাগছে। আমি যাকে ভালোবাসি সে কারোর ঘরে খুব সুখে আছে, আর কি চাই। নিজের ভেতরের আর্তনাদও যেন কোনো নিশ্চুপ হয়ে হৃৎপিণ্ডের কোনো অতলে হারিয়ে গেল। কি অসম্ভব ক্ষমতায় নিজেকে আমি সামনে নিয়ে বললাম, তোর স্বামী মানে শোভনকে তো দেখছি না, ও কোথায়?
ওই সামনেই গাড়ি পার্কিংয়ে গেছে। তুই বল, তোর তো নিশ্চয়ই বিয়ে হয়ে গেছে, আর দেখতে চাই সে ভাগ্যবতী কে? কারণ তোকে আমি খুব ভালো করেই জানি, একটু মাথা গরম হলেও খুবই ভালো আর কেয়ারিং মানুষ তুই।
নিজে অল্প উত্তর দিয়ে আমার দিকে অনেকগুলো প্রশ্ন ছুড়ে আর কিছু আমার সম্পর্কে বিশেষণ ব্যবহার করলো। আমি কোনো উত্তর দিয়ে উঠতে পারলাম না, শুধু বললাম,
না, এখনও বিয়েটা করে উঠতে পারিনি। বুঝতেই পারছিস এমএনসিতে বসের যা চাপ, দেখি কি হয়।
মিতালিকে বললাম কথাটা। মিতালি তেমন কোনো উত্তর দেয় না। আসলে আমি যে তাকে ছাড়া আর কোনোদিনও কারোর কথা ভাবিনি, বিয়ের ক্ষেত্রে তো অবশ্যই মনের মানুষ ছাড়া কি বিবাহ বন্ধন সম্ভব? এসব ভাবছি, দেখলাম দূরে একটি লোক মিতালির দিকে তাকিয়ে এগিয়ে আসছে দোকানের দিকে, আর মিতালিও টুল থেকে উঠে ওই লোকটার দিকে একটু একটু করে এগিয়ে যাচ্ছে। শুধু যাওয়ার আগে আমাকে বলে গেল,
বিয়েতে বলিস আসবো, আর ভালো থাকিস। একদিন আমাদের বাড়ি যাস, জমিয়ে আড্ডা মারা হবে। আসি রে।
মিতালির কথাগুলো দূর থেকে আরও দূরে অস্পষ্টভাবে যেন মিলিয়ে গেল, আর আমি দাঁড়িয়ে রইলাম পাথরের মতো তার দিকে তাকিয়ে, তার চলে যাওয়ার শেষ দৃশ্যটুকু নিয়ে। এতক্ষণ শুনছিলেন সৌগত প্রামাণিকের কলমে অপূর্ণ ভালোবাসা। আজ গল্প পাঠে আমি ছিলাম প্রীতম। আমার সঙ্গে অন্যান্য চরিত্রে ছিলেন সুমিত, সুস্মিতা, অনির্বাণ। আজ আমাদের পোস্টার ডিজাইন করেছে সুমিত। আজ আমাদের গল্পটি কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধু মহলে যতটা সম্ভব শেয়ার করবেন।